আজকের কোশ্চেন 5x²-3x + 6 = 0 সমীকরণের বীজদ্বয় α ও বিটা হলে 1/α + 1/β সমান কত? তাহলে এইটা সমান আমরা কত লিখতে পারি? আলফা আর বিটা লসাগু হলে আলফা বিটা, আর এখানে হবে বিটা প্লাস আলফা। এর মানটা চেয়েছে আমাদের। তাহলে এখানে আমাদের এটা কি সমীকরণটা কি দিয়েছে বন্ধুরা? 5x²-3x + 6 = 0। তাহলে এখানে এ হচ্ছে 5, বি হচ্ছে -3 আর সি হচ্ছে 6। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা সূত্র অনুযায়ী কি জানি? আলফা ইন্টু বিটা সমান সি বাই এ সমান কত? সি হচ্ছে 6 আর এ হচ্ছে 5। আর আলফা প্লাস বিটা সমান আমরা কি জানি? মাইনাস বি বাই এ। তাহলে বি কত আছে? -3, এ আছে 5, তাহলে কত হবে? 3/5 হলো। এবারে আমরা কোশ্চেনে যাই। তাহলে আলফা বিটা সমান কত পেয়েছি? 6/5, আর আলফা প্লাস বিটা সমান পেয়েছি 3/5। এবারে কোশ্চেনে যাই, তাহলে এইটা সমান আমরা লিখব, এইটা সমান আমরা কি লিখব? আলফা প্লাস বিটা সমান আমরা কত পেয়েছি বন্ধুরা? 3/5 বসিয়ে দিলাম জাস্ট মানটা। আর আলফা বিটা সমান কত পেয়েছি? 6/5। তাহলে 1/α + 1/β সমান কত হলো? 1/2। এটাই এই প্রশ্নের অ্যান্সার বন্ধুরা।